হচ্ছে আহ, ছালিয়াতলি। আমার পাশে যিনি রয়েছেন তিনি হচ্ছেন পারভীন সুলতানা। উনি একজন জাতীয় দলের অনূর্ধ্ব খেলোয়াড়, স্ট্রাইকার। সারা বাংলাদেশে আহ, তো খেলেনি জাতীয় দলের হয়ে, আবার ইন্ডিয়াতেও উনি খেলেছেন, আহ, দেশের বাইরেও খেলেছেন, আন্তর্জাতিকভাবে উনি স্বীকৃত। তো উনি আহ, আসলে একজন স্ট্রাইকার এবং খেলোয়াড়, সেই হিসেবে আমাদের দেশেরই সম্পদ। আহ, কিছুদিন আগে স্থানীয় সন্ত্রাসীরা ওনার বাড়িতে হামলা করে এবং ওনার পা পা কিন্তু পায়ে কোপায়। কোপানোর কারণে ওনার পাটা একদম এক- বলতে গেলে এখন এক- একদম অকেজো হয়ে যায় এবং উনি ভবিষ্যতে খেলতে পারবেন কিনা সেটা নিয়ে আহ, উনি যথেষ্ট সন্দিহান। তো আমরা ওনার আহ, মুখ থেকে শুনবো আসলে আহ, উনি উনি আসলে কখন এ ঘটনাটা ঘটেছে এবং কি হয়েছে।
সুলতানা।
আপনি আহ, কি জাতীয় দলে খেলেন?
জি।
জাতীয় আচ্ছা, আসলে কি হয়েছে?
জি।
আপনি কেন আহ, এভাবে ক্র্যাচের উপর দিয়ে হাঁটতেছেন, একটু যদি আমাকে বলেন।
এই যে আমি ঈদের সময় ছুটিতে আসি, তা হঠাৎ মাঝে কোথায় কি ঘটনা হয়েছে সেটা আমি জানি না। ফারুক রেজাউল করিম কাজল আমার বাইকে খুব মারে দেয়। তখন আমার আপু রুজিনা বেগম যখন চিৎকার মারে, আমার আপুকে হাতে কোপ দেয় নজরুলে। আর আহ, শাহেদ, জাহেদ, আহ, ওরা গিয়া ফরিদ, কুরশেদ, গুড়া, তারপর সজীব, আরো ওরা অন্য মতো খতিজা, মনিদ্দিন, আহ, কুর্শিদা, ওরা সবাই এসে আমাদের অনেক নির্যাতন করে। আমার ছত্রিশ হাজার টাকার রুপি ছিল, এগুলা সব ওরা লুটপাট করে সব নিয়ে যায় আমাদের বাসার থেকে।
আপনি খেলে আসার পরে?
দিল্লিতে ক্লাস করে এটা হয়।
আচ্ছা, ওরা কি জা- যেহেতু আপনি একজন স্ট্রাইকার এবং খেলোয়াড়, ওরা কি জানে যে আপনি খেলোয়াড়ের জন্য কি পায়ে আঘাত করছেন?
জি। হ্যাঁ, আমি খেলোয়াড়, তাই ওর একটা বিচার হয়। আমি একটা থানায় প্রশাসনের কাছে একটা মামলা করছি, তাই এটা যেন প্রশাসনের যেন আমার আবেদন, এটা যেন মামলাটা যেন সবাইকে, আমার বোনদের সবাইকে ওরা মামলা দিছে, আমাকে সব মামলা দিছে ওরা।
তো এখন ভবিষ্যতে খেলার ব্যাপারে আপনি কতটুকু আশাবাদী, খেলতে পারবেন?
এখন আমি আশা করি খেলতে পারি কিনা সেটা আমি জানি, আমার লাইফটা পুরো নষ্ট করে দিছে ওরা।